পার্কে ঘুরতে গিয়ে কি যে একটা ধোকা খেলাম। একজনের কাছে তথ্য পেলাম যে এখানে একটা সুন্দর পার্ক আছে। পার্কে গিয়ে দেখি পার্কের গেট কেবল নির্মাণ করছে। ভিতরে ঢুকতে দেখলাম একটা লেক। লেকটা অনেক সুন্দর, যদিও এর চারপাশের কারুকাজ সবটাই বাকি রয়েছে। সুন্দর একটা কৃত্রিম লেক। লেকের চারপাশে হাঁটার জন্য রাস্তা করেছে, যেটা কাজ সম্পূর্ণ হলে অনেক সুন্দর হবে। আর এখানে বাচ্চাদের জন্য কিছু রাইড তৈরি করতেছে, একটা রাইড অলরেডি রেডি। আর বাচ্চাদের যে স্বপ্নপুরীর যে মিউজিক দিয়ে যে ঘোড়ার রাইডটা, সেটা পেন্টিং করতেছে, সুন্দর কারুকাজ করতেছে। ভালোই লাগলো যে একটা কাজ কিভাবে তৈরি করে এটাও দেখা হয়ে গেল। হঠাৎ করে না আসলে বুঝতে পারতাম না। এখানে যে তারা সযত্নে পেন্টিং করতেছে এক এক করে, সেটাও দেখে নিলাম। তারপর পার্কের বিভিন্ন জায়গায় একটু হেঁটে দেখলাম, যদি যেহেতু চলেই এসেছি, রাইড শেয়ার করতে না পারলেও অবস্থানটা অন্তত দেখে যাই। এই এটা হচ্ছে রাস্তা বালু দিয়ে পানি দিয়ে অ্যাডজাস্ট করতেছে, পরে হয়তো এখানে টাইলস করে দিবে। আর এখানে দাঁড়ানোর জন্য, পার্কের পাশে দাঁড়ানোর জন্য ছোট ছোট স্পেস করে দিয়েছে। চারপাশের সৌন্দর্য এখনও দৃশ্যমান হয়নি, তবে মনে হয় কাজগুলো সব হয়ে গেলে সুন্দর হবে। এখানে ছাউনি আছে। পার্কে ঘুরতে এসে যদি ক্লান্ত হয়ে যায় হয়তো এখানে বসে একটু রেস্ট নিবে সবাই। কিন্তু এখানে দেখ যেটা দেখতে পেলাম, এখানে পানির কলস আছে। তো বুঝতে পারলাম এখানে যারা কাজ করে তারাই হয়তো এখানে রেস্ট করে আপাতত, পরে হয়তো পর্যটকরা রেস্ট করবে। যাই হোক, খারাপ না, সব মিলিয়ে সুন্দর হবে। যদিও একটি প্রত্যন্ত এলাকায় এই পার্কটি, মানুষের বিনোদনের জন্য ভালোই লাগলো। ছোট্ট পরিসরে হলেও মানুষের জন্য বিনোদনের একটা জায়গা আসলে থাকা দরকার। কিছু সময় একটু প্রাকৃতিক পরিবেশে ঘোরা দরকার, তারই একটি নমুনা এটা। আরও একটা সাইটে আসলাম, সেই সাইটে এখানে ওয়ার্ক হয়ে আছে এবং বাচ্চাদের জন্য দোলনা, স্লিপার এগুলো অনেকগুলো তৈরি করতেছে। কিছু ফুল গাছ আগে থেকেই লাগানো ছিল, যেগুলো ফুল অলরেডি সৌন্দর্য দিচ্ছে। ভালো লাগলো দেখে আর কি। এটা হচ্ছে একটা গ্রাম এলাকার মতোই, মানুষে এখনও এখানে এসে ধান শুকায়। হয়তো কাজ শেষ হয়ে গেলে হয়তো এই সুযোগটা আর পাবে না। সব নিয়ে ভালোই লাগলো। আবার হয়তো কোনো একদিন আবার ঘুরতে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ।